যারা শুধু দিল পেল না কিছু, যারা শুধু দিল পেল না কিছু, পেল শুধু অপমান, অন্য কেহ নয় রে তারা, তারাই মুসলমান। যাদের রক্তে রাঙা হলো এই জন্মভূমির মাটি, যাদের রক্তে রাঙা হলো এই জন্মভূমির মাটি, আজকে তাদের ভাগ্যে জোটে শুধু ঝাঁটা আর লাঠি। যারা ছিল বীর মুজাহিদ, আগে যারা ছিল বীর মুজাহিদ, আজকে তারা জঙ্গি। শুধু ভোটের বেলায় বন্ধু সবাই, সবাই হবে সঙ্গী। উপস্থিত ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, উপাসনা, আরাধনা কেবল সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যই, যে মহান পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমরা এই জুমার মসজিদ আসার তৌফিক পেয়েছি, তারই সংক্ষিপ্ত প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে যার অক্লান্ত পরিশ্রমে আজ আমরা ইসলামকে পেয়েছি, সেই মহামানব মহানেতা আখেরি নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ সালাম বিবর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সুধী সমাজ, সংক্ষিপ্ত সময়, সংক্ষেপে কিছু কথা আমি আলোচনা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, অর্থাৎ এই মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। আজ আমরা মনে হচ্ছে যেন একটা আকাশ থেকে পড়েছি, আমরা অনাথ, আমাদের কিছুই নেই, অবস্থাটা ঠিক আমাদের এইরকম। হবে না কেন? হওয়ার কারণ অনেক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাতিকে সর্বশ্রেষ্ঠ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার নিকটে মনোনীত ধর্ম, আমার পছন্দের ধর্ম, সেই ধর্মটি হলো ইসলাম। আজ আলহামদুলিল্লাহ আমরা ইসলাম ধর্মের মানুষ। আমাদের কত একটা সুনাম, আল্লাহর নিজের পছন্দের ধর্ম, সেই ধর্ম অনুসারে আমরা সারা বিশ্বে যত গ্রন্থ রয়েছে, সমস্ত গ্রন্থের সেরা গ্রন্থ, যার নাম হলো আল কোরআন, সেই আল কোরআন আমাদের কাছে আছে। সারা পৃথিবীতে শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছেন, নবী এবং রাসূল এসেছেন, সর্বশ্রেষ্ঠ রাসূল বা নবী উনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা তার উম্মত। আমরা কত ভাগ্যবান, আমরা কত নিজেদেরকে সৌভাগ্যবান বলে মনে করি। অথচ আমাদের মতো এই মানুষগুলো, যাদের কাছে কোরআন আছে, যাদের কাছে নবী মুহাম্মদ আছে, যাদের কাছে আল্লাহ প্রদত্ত পছন্দের ধর্ম আছে, আমরা তারা সেই সৌভাগ্য ব্যক্তি হওয়ার পর আজ আমরা দুর্ভাগ্যে পরিণত হয়েছি। কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণেরা, তোমরা ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ এখানে বলেননি তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা মানবে, যেটা তোমার কষ্ট লাগবে সেটা ছেড়ে দেবে, এ কথা আল্লাহ বলেননি। আল্লাহ বললেন ওটাই যে উদখুলু ফিস সিলমি, তোমরা প্রবেশ করে যাও। আল্লাহ আদেশ করছেন, এই শব্দটা আদেশবাচক শব্দ। উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের মধ্যে, কাফা, সম্পূর্ণরূপে। আমাদেরকে দেখবেন যেটা ভালো লাগে, অনেক সময় অনেক মানুষ আছি যাদেরকে জাকাতের সময় যখন আসবে দেখবেন আমরা কিছু সংখ্যক মানুষ আছি জাকাত বের করি। ওসরের সময় দেখবেন কিছু সংখ্যক মানুষ ওসর বের করি, সম্পূর্ণভাবে আমরা বের করি না। ঠিক নামাজের সময় দেখবেন আমরা আজকে কত সুন্দরভাবে জামাতবদ্ধভাবে আমরা এসেছি, জুমার সালাত আদায় করতে হবে। আর বাকি সালাতগুলো, বাকি নামাজগুলো আল্লাহ মনে হয় নিষেধ করেছেন যে না, তোমাদেরকে ওভাবে একত্রিত হয়ে আর নামাজ পড়তে হবে না। এ কথা কোথাও ফতোয়া পেয়েছেন নাকি? তাহলে এটা কেন হবে? কি জন্য আমরা এরকমটা করছি? আমাদের কাছে শরীয়ত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, যখন তোমরা দ্বীন ঈমান হারা হয়ে যাবে, কোরআন থেকে যখন দূরে সরে যাবে, তখন তোমাদের কাছে আমি অন্য জাতিকে পাঠিয়ে দিয়ে তোমাদের শায়েস্তা করব। আমরা ভুলে গিয়েছি, কোরআন নেই আমাদের কাছে। এত সুন্দর একটা বাণী, সারা পৃথিবীকে চ্যালেঞ্জ গ্রন্থ, আজ সেই কিতাব আমাদের কাছে নেই। বাড়িতে তোলা আছে, পড়ার লোক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন, যখন তোমরা আমার জিকির থেকে, এই জিকিরের ব্যাখ্যা অনেক রকমের করা হয়েছে, হয় আল্লাহর ইবাদত কিংবা জিকির শব্দের অর্থ আরো নেওয়া হয়েছে কোরআন। যখন তোমরা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন থেকে দূরে সরে যাবে, ইসলাম থেকে যখন তোমরা দূরে সরে যাবে, তখন আমি কি করব? তোমাদের রুজিটা আমি সংকীর্ণ করে দেব।
এখানে সংকীর্ণ ব্যাখ্যা অনেক রকমের নিতে পারেন, মুফাসসিরগণ বিভিন্ন রকমের ব্যাখ্যা করেছেন। তার মধ্যে আমাদের জীবনের সংকীর্ণতা, অর্থের সংকীর্ণতা। আরো আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মৃত্যুর পরে যখন তোমাদেরকে কবরে রেখে আসা হবে, আমরা জানি হাদিস বলছে যখন তোমাকে কবরে রাখা হবে, কবরে রেখে যখন চলে আসা হবে, তখন তোমার চারিদিক থেকে মাটি তোমাকে চিপটে ধরবে। ডান পাঁজর বাম পাঁজরের সঙ্গে, বাম পাঁজর ডান পাঁজরের সঙ্গে তোমাকে যুক্ত করে দেওয়া হবে। অতএব কবর তোমার সংকীর্ণ হয়ে যাবে। এর ব্যাখ্যা বিভিন্ন রকম নেওয়া হয়েছে। কারণটা কি? যখন আমরা আল্লাহর জিকির থেকে বা কোরআন থেকে বা ইসলাম থেকে, আপনি যে অর্থটাই নিতে পারেন, দূরে সরে যাব, ইসলাম থেকে যখন দূরে সরে যাব, তখন আমাদের মধ্যে সংকীর্ণতাগুলো পার্থিব জীবনে এবং মৃত্যুর পরে দুই সময় এর ব্যাখ্যা আপনি নিতে পারেন যে আমার জীবনের সংকীর্ণতা চলে আসবে। শুধু তাই নয়, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারপরে কি করা হবে? ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আমা, এবং তাদেরকে কিয়ামতের দিনে অন্ধ করে তোলা হবে। আজ আমরা চক্ষুষ্মান, আমাদের চক্ষু আছে, আমরা চোখে দেখতে পাই, কিন্তু আল্লাহ বলছেন সেদিন তাদেরকে অন্ধ করে তোলা হবে, এরা চোখে দেখতে পাবে না। এই মানুষগুলো তখন বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, হে আমার প্রতিপালক, আমরা আজ কেন অন্ধ হয়ে গেলাম? আমরা ওয়াকুনতু বাসীরা, অথচ আমরা চক্ষুষ্মান ছিলাম, আমরা দুনিয়ার বুকে সবকিছু দেখতে পেতাম, আমরা তো অন্ধ ছিলাম না, তাহলে কি করে আমরা অন্ধ হয়ে গেলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, ঠিক এইভাবে তোমাদের কাছে আমার নিদর্শন গিয়েছিল, তোমাদের কাছে আমার কোরআন গিয়েছিল, তোমাদের কাছে আমার বিভিন্ন রকমের নিদর্শন গিয়েছিল। ফানাসিতাহা, তোমরা সেগুলোকে ভুলে গিয়েছিলে, তোমরা সেগুলোকে খেয়াল করোনি, সেগুলোকে তোমরা মানোনি। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, ঠিক একইভাবে আমি আজকে তোমাদেরকে ভুলে গিয়েছি। আল্লাহর ভুলে যাওয়া আর আমার নরেন্দ্র দামোদর দাসের ভুলে যাওয়া বিভিন্ন পার্থক্য আছে। আরে এখানে ভুলে গেলেও আপনি আপনার জীবন কোন রকম ভাবে মিটিয়ে নিতে পারবেন, আপনি ভিক্ষা করে এক মুঠো খেতে পারবেন, আর না হয় আপনার জীবনটা শেষ হয়ে যাবে। কিন্তু কিয়ামতের দিন এইরকমটা নয়।
কিয়ামতের দিন আপনাকে কঠিনত কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আর সেদিন না মৃত্যু হবে আর না জীবিত থাকবেন, কষ্টের উপরে কষ্টের উপরে আপনাকে বসবাস করতে হবে। যাক, এই সম্পর্কে বলার আমার ইচ্ছে এখন নেই, সময়ও সংকীর্ণ। আমাদেরকে এই সামান্যটুকু পেরেশানির জন্য এত চিন্তার মধ্যে মানুষ পড়ে গিয়েছে, কত মানুষ আত্মহত্যা করে দিচ্ছে। একটা মানুষ আত্মহত্যা করতে গেলে তাকে কত টেনশন ভোগ করতে হয়, একবার ভেবেছেন তো? তাহলে এই দুনিয়ার বুকে বেঁচে থাকার জন্য, এই পৃথিবীতে সামান্য কিছুদিনের জন্য আমরা জানি যে আমরা মরবই, আমরা যে কোনো উপায়ে আমাদের যেতে হবে। তারপরেও যদি আমাদের এত টেনশন হয়, তাহলে যে হাসরের ময়দান, ইনশাআল্লাহ পরক্ষণে আমরা আলোচনা করব, এই হাসরের ময়দানে যে কত ভয়াবহ দৃষ্টি হবে, সেই দিনকার জন্য মানুষ তুমি কতটুকু চিন্তা করেছো? একবার ভেবেছেন? যে আল্লাহ সারা পৃথিবীকে কন্ট্রোল করছেন, এই সামান্য একটা নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, এই সামান্য সামান্য একটা মানুষকে নিয়ে যদি আমাদের এত টেনশন হয়, এর থেকে আরো হাজার হাজার শক্তিশালী এই পৃথিবীর বুক থেকে মিটে গিয়েছে, তারা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। নমরুদের মতো, ফেরাউনের মতো বাদশা, যারা সারা পৃথিবীকে রাজত্ব করার চিন্তা করেছিল, ফেরাউন শুধু তাই নয়, নিজেকে বলেছিল, "আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের সব থেকে বড় প্রভু।" নিজেকে খোদা বলে দাবি করেছিল, সেও মিটে গিয়েছে। আল্লাহ তাকে এমন ভাবে রাখলেন যে সারা পৃথিবীর মানুষ তাকে দেখছে। তার বডিকে আল্লাহ তাআলা রেখে দিলেন, মানুষরা তাকে নিদর্শন স্বরূপ দেখবে যে নিজেকে এত পাওয়ারফুল ছিল যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। এগুলো সামান্য জিনিস। শুধু আমাদের ইমানের দুর্বলতার জন্য, আমাদের ইমান নেই যার জন্য আমাদের অবস্থাটা হলো এইরকম। একটা হাদিস মনে পড়ে যায়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটা আলোচনা করছেন। সাহাবাদেরকে বলছেন যে এমন একটা সময় আসবে, এমন একটা পিরিয়ড আসবে, যে সময়টা আমার মুসলিমদের উপরে সমগ্র বিশ্ববাসী যত দল রয়েছে, সমস্ত দল তারা এক প্ল্যাটফর্মে চলে আসবে। যেমন ক্ষুধার্ত মানুষেরা খানার প্লেটের মধ্যে, খাবারের প্লেটের মধ্যে তারা এক জায়গায় একত্রিত হয়ে যায়, ঠিক সেইভাবে যত দল আছে, যত জামাত আছে, সমস্ত দলেরা, সমস্ত ধর্মের মানুষেরা তারা এক প্ল্যাটফর্মে চলে আসবে। একটাই কারণে মুসলিমকে নিধন করতে হবে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি মুসলমান কমে যাবে? মুসলমান কি সেদিন কম থাকবে? আল্লাহর নবী বললেন, না, বাল হুম কাসির, মুসলমান সেদিন প্রচুর থাকবে। আচ্ছা, প্রশ্ন হবে না কেন? বদরের প্রান্তে যখন যুদ্ধে যায়, বদর যুদ্ধ যখন হয়, তখন ইসলামিক সৈনিক মাত্র 313 জন, যেখানে মুশরিকদের সৈনিক ছিল হাজারের অধিক, তাদের অস্ত্র শস্ত্র সুসজ্জিত ছিল। মুসলমানদের কাছে সেই রকম অস্ত্র ছিল না, কিন্তু তাদের বুকের পাওয়ার, তাদের ইমানি পাওয়ার, ইমানি জজবা, তারা জানতো আমরা যদি মৃত্যুবরণ করি তাহলে শহীদ হব, আর যদি ফিরে আসি তাহলে গাজী হয়ে ফিরবো। এই যে তাদের বুকে একটা পাওয়ার ছিল, আজ দেখুন না, আমাদের ইমান সেই জায়গাতে নেই। আমরা এটা ভাবতে পারি না যে মরলে আমরা জান্নাতে যাব, এই পাওয়ারটা আমাদের নেই। আমরা এটা মুখে বলতেও পারবো না যে আমি মরে গেলে জান্নাতে যাব। ঠিক এভাবে তারা জিজ্ঞাসা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে মুসলমান কম হয়ে যাবে? আল্লাহর নবী বললেন, না, মুসলমান বেশি থাকবে, তবে মুসলমানগুলো ওই রকম হবে, গুসাউন কা গুসাই সাইল, মুসলমানগুলো হবে ওই রকম যেমন খড়কুটো কোন বন্যার উপরে, সমুদ্রের উপরে যেমন খড়কুটো ভেসে বেড়ায়, ফানা থাকে, ঠিক ওই রকম তাদের যেমন কোনো পাওয়ার থাকে না, ঠিক এই মুসলমানগুলোর অবস্থা হবে ওই রকম। এদের ঈমান থাকবে না, এরা ওই খড়কুটোর মতো, এদের ওজন কোনো কিছু থাকবে না। আজকে দেখুন না কেন, সারা পৃথিবীতে এত এত মুসলমান থাকা সত্ত্বেও আজ মুসলমানরা একটা ঘৃণার পাত্র হয়েছে। মুসলমানদেরকে যে যেমন ভাবে পারছে ব্যবহার করছে, অথচ সেই বদরের প্রান্তে মাত্র 313 জন হাজারের থেকেও বেশি শক্তিশালী ছিল, তারা জয়ী করে দিয়েছে ইসলামকে। সেদিন তারা জিতিয়েছিল, ইসলামকে পাওয়ারফুল জায়গাতে এনে দিয়েছে। আজ আমার এই কোটি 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 গণনায় অনেক বেড়ে গিয়েছি, কিন্তু আমাদের সেই ঈমান নেই, যার জন্য আমাদের অবস্থা এত শোচনীয়। ভাই, কোন দিকটা আলোচনা করব? আজ মুসলমান এমন একটা পজিশনে এসে গিয়েছে যে সারা শরীরটাই যেন ক্যান্সারে জর্জরিত হয়ে গিয়েছে। আপনি কোথা থেকে অপারেশন করবেন, কোন জায়গায় অপারেশন করবেন? তার মধ্য থেকে একটা জিনিস আমি তুলে ধরি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব থেকে মারাত্মক পাপ, সব থেকে জঘন্যতম পাপ, যে পাপটির নাম হলো শিরক। আজ আমরা দেখবেন ইসলাম ধর্ম নবী আদম আলাইহিস সালাম থেকে ধরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, দাওয়াত ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নাই। এই আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নাই, এইটিকে দাওয়াত দেওয়ার জন্য এতগুলো নবী এবং রাসূল এসেছেন।
আচ্ছা দেখুন, কোরআন এবং হাদিস, ইসলামিক যত যা কিছু আছে, শুধু এইটাকেই প্রচার করার জন্য, এক তাওহীদ, আর তাওহীদ বিরোধী শক্তি সেটা হলো শিরক। এই শিরক বর্জন করা। একমাত্র পৃথিবীর বুকে এক আল্লাহর একত্ববাদই চলবে, দ্বিতীয় কোনো কিছু চলবে না। এটাই প্রচারের জন্য নবী এবং রাসূলগণ এসেছেন। আজ আমরা এমন একটা সময়ে বাস করছি, আমরা এমন একটা পিরিয়ডে এসে গিয়েছি যে আমরা এই জিনিসটাকে আর পার্থক্য করতে পারলাম না, তাওহীদ কি আর শিরক কি। আমরা অধিকাংশ মানুষ এই শিরকের মধ্যে হাবুডুবু খাচ্ছি, অথচ কোরআন এবং হাদিস এই শিরকের বিরুদ্ধেই এসেছে। শিরক কাকে বলে? যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খাস, সেটা অন্য কাউকে মনে করা কিংবা এটা ভাবা যে তার দ্বারাতেও সম্ভব। যেমন আমি কোন একটা উদ্দেশ্যে নজর মানব, মানত মানব, সেটা দেখা গেল কোনো পীরের থানে, কোনো প্রতিমার স্থানে, আরো কিছু জায়গাতে গিয়ে মানত মানা, এগুলো যাবে না। এটা একমাত্র শুধু আল্লাহর জন্য। আপনি সাজদা করবেন শুধুমাত্র আল্লাহকে, সাজদা আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়। আপনি যদি কোনো পীরের থানে যান, আপনি কোনো প্রতিমার স্থানে যান, আপনি কোনো দরবেশের কাছে গিয়ে মাথা নত করেন, এগুলো হলো শিরক। আর এই শিরকের ব্যাপারে কোরআন এবং হাদিস বিস্তারিত আলোচনা করেছে। সংক্ষেপে দু চারটি আমি কথা এখানে বলবো, যেহেতু সময় কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে নিয়ে আলোচনা করছেন, তাদেরকে ওসিয়ত করছেন। তার মধ্যে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, অবশ্যই শিরক হলো সবথেকে বড় পাপ, সবথেকে বড় জুলুম। এই যে সবথেকে বড় পাপ, এটা লোকমান ইসলাম তখন বলেছেন। শিরক করলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ তাআলা শিরকের গুনাহকে ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু বিহি আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা অবশ্যই শিরকের গুনাহকে ক্ষমা করেন না। যারা শিরক করে এদেরকে মুশরিক বলা হয়। তো মুশরিকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এছাড়া যত রকমের পাপ রয়েছে, আল্লাহ বলছেন, এছাড়া যত রকমের পাপ রয়েছে, তাতে কাবিরা গুনাহ হতে পারে, সাগীরা গুনাহ হতে পারে। এমন কিছু পাপ রয়েছে যেগুলো আমাদের কাছে আল্লাহ তাআলা কি করেছেন? গোপনে রেখেছেন। কিছু মানুষ আছে তারা গোপনে পাপ করেছে।
কিন্তু আল্লাহ বলছেন, তার কোনো কাজের মাধ্যমে আমি ইচ্ছে করলে তাকে ক্ষমা করে দিতে পারি, এটা আমার ইখতিয়ার, কিন্তু আমি শিরকের গুনাহকে ক্ষমা করব না। আরো আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলছেন, অবশ্যই যারা মুশরিক, যারা শিরক করেছে, তাদের জন্য আমি জান্নাতকে হারাম করেছি। এটা আল্লাহর কথা। যারা শিরক করেছে, তাদের জন্য জান্নাতকে আমি হারাম করেছি। ওয়া মাওয়াহুন নার, আর তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। কিয়ামতের দিন তাদের কোনো সাহায্যকারী সেদিন থাকবে না, আল্লাহ নিজে বললেন। আচ্ছা ভাবুন এবার, যে মুশরিক যারা হবে এদের ঠিকানা জাহান্নাম, জান্নাত হারাম, আল্লাহ নিজে বলছেন। তাহলে আমরা যদি এবারে শিরক করি, তাহলে আমরা কোথায় যাব নিজে নিজে বুঝতে পারছি। বিস্তারিত কোরআন হাদিস বিস্তারিত আছে। আপনাকে সংক্ষেপে এবার একটা কথা বলি। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দেখবেন, আমরা মনে করি শিক্ষা বিদ্যা দেবী। বিদ্যা দেবী কে? নাকি সরস্বতী? সরস্বতীর কাছে যদি জ্ঞান চাওয়া হয়, তার কাছে যদি বিদ্যা চাওয়া হয়, তাহলে সে নাকি বিদ্যা দিয়ে থাকে। আমাদেরকে এক জামাতে যে সমস্ত ছেলেরা মাদ্রাসায় পড়ে, ওলা জামাত যেটা বলা হয়, সেই ওলা জামাতের ছেলেদেরকে একটা ঘটনা পড়ানো হয়। আরবি পাঠ একটা বই আছে, তো আরবি পাঠ বইটার নাম হলো কসাসুন নাবিয়িন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা দেওয়া আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম উনি জন্মগ্রহণ করেছেন একটা মূর্তি তৈরি কারক এবং মূর্তি পূজারী তার বাড়ি থেকে। তার বাপ মূর্তি তৈরি করতো, সেগুলো বাজারে বিক্রি করতো। সেই বাড়িতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। আমি এত ইতিহাস বলতে চাচ্ছি না, একটা সামান্য একটা কথা ওখানে নিতে চাচ্ছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটু বড় হলেন, বুঝতে শিখলেন, নসিহত করতে লাগলেন তার আব্বাকে, তার আত্মীয় স্বজনকে, যে তোমরা এমন একজনের পূজা পাঠ করছো যার সামনে তোমরা খাবার দিয়েছো, সেই খাবারগুলো ইঁদুরে খেয়ে নিচ্ছে, অথচ ইঁদুরটাকে তাড়াতে পারে না। যার শরীরে মাছি বসে, সে মাছিটাকে তাড়ানোর মতো শক্তি তার নেই। আমরা দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে মূর্তি রাখা আছে, কুকুরে গিয়ে সেখানে পেশাব করে দিচ্ছে, তাদেরকে তাড়ানোর মতো ক্ষমতা তার নেই, যে নিজেকে রক্ষা করতে পারে না। আর আমরা মুসলিমরা যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করেছি, আমরা সেই প্রতিমার কাছে গিয়ে বলি, আমাদেরকে জ্ঞান দাও, আমাদেরকে বুদ্ধি দাও, সে নাকি আমাদের বুদ্ধি দান করবে।
অথচ আল্লাহ শিখিয়ে দিয়েছেন, নবী শিখিয়ে গিয়েছেন, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক, আমার ইলম বাড়িয়ে দাও, আমার জ্ঞান বাড়িয়ে দাও। আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ বিস্তারিত অনেক কোরআন হাদিস রয়েছে, অনেক হাদিস রয়েছে যে জ্ঞান কিভাবে চাইবে। আমরা কোথায় পড়ে রয়েছি ভাই সকল? এইরকম জঘন্যতম পাপ যেগুলো আমরা করে থাকছি আমাদের ছোট্ট ছোট্ট মেয়েদেরকে, শুধু ছোটদেরকে না, যারা কলেজে পড়ে, আফসোস লাগে জাতির জন্য। সমাজ কিভাবে পরিবর্তন হবে? আমাদের উপর আযাব আসবে না কেন? যেখানে যে মেয়েদের জন্য পর্দা করাটা ফরজ, সেখানে আমরা এমন ভাবে মেয়েদেরকে শাড়ি পরে তারা বের হচ্ছে যে তাদের কাপড় কোথায় রয়েছে এটুকু আমরা খেয়াল রাখলাম না। মাথা ঢাকা তো দূরের কথা, পেটটাকেও ফাঁকা করে তারা স্কুলে যাচ্ছে। আজ থেকে সরস্বতী পুজো, সরস্বতী যেভাবে তার ড্রেস আছে, আমাদেরকে সেই ড্রেসে যেতে হবে। ভাই সকল, আপনারা কি মরে গিয়েছেন নাকি আপনারা অন্ধ হয়ে গিয়েছেন? আপনারা চোখে দেখতে পান না যে আপনাদের ছেলে মেয়েগুলো কিভাবে তারা যাচ্ছে, কিভাবে তারা রয়েছে? আপনারা কি এগুলো বুঝতে পারছেন না? ভাই সকল, সময় পেরিয়ে গিয়েছে। অনুরোধ, এই রকম জঘন্যতম পাপ থেকে বাঁচার চেষ্টা করুন। পৃথিবী চিরস্থায়ী নয়, চিরস্থায়ী থাকার জন্য আসিনি, যেতেই হবে, যে কোনো উপায়ে আমাদেরকে যেতেই হবে। তাতে সুস্থভাবে হোক আর অসুস্থভাবে হোক, অ্যাক্সিডেন্টের মাধ্যমে হোক আর কারো গুলি খাওয়ার মাধ্যমে হোক, যে কোনো উপায় আমাদেরকে যেতেই হবে। থাকার জায়গা পৃথিবী নয়, যাওয়ারই জায়গা হলো আমাদের আসল ঠিকানা। অতএব সেই জায়গাতে কি করে থাকবো, সেই জায়গাটাতে কি করে ভালো থাকবো, এই চিন্তা ভাবনা রাখুন, এই চিন্তা ভাবনা রেখে এগিয়ে চলুন। যে সমস্ত বাবাজিরা, যে সমস্ত ভাইরা আজও পর্যন্ত আমরা নামাজের সম্মুখীন হয়নি, আপনাদেরকে বলছি মসজিদ তলায় আসুন, মসজিদে আসুন, কোরআনমুখী হন, কোরআনকে ভালোবাসুন, ইসলাম ধর্মকে জানতে শিখুন। আপনাদের দেখে তারা পরিবর্তন হবে, আপনাদের আদর্শে তারা আদর্শিত হবে। কিন্তু আমাদের মতো মুসলিমগুলোকে দেখেই তারা নাক ছিটকিয়েছে। ভাই সকল, বলার অনেক কিছু ছিল, ইনশাআল্লাহ পরক্ষণ আবার আলোচনা হবে। এতটুকু অনুরোধ রাখলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের সকলকে যেন সঠিকভাবে দ্বীন ইসলামকে বোঝার, পূর্ণাঙ্গভাবে মেনে চলার, শিরকের মতো জঘন্যতম পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষের বেলায় একটা আবেদন আছে যে আলহামদুলিল্লাহ আপনারা মসজিদের কাজ লেগেছেন।